প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাসাস এর উদ্যোগে 28 ডিসেম্বর শনিবার সকালে রাজধানীর ডেমরায় 68 নং ওয়ার্ডে মা মেমোরিয়াল মডেল একাডেমিতে শীতার্তদের মাঝে কমম্বল বিতরণ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডেমরা থানা জাসাসের আহ্বায়ক শহীদুল ইসলাম মুন্সি। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য মোফাজ্জল হোসেন ভূঁইয়া। প্রধান আলোচক ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ জাসাস ও কেন্দ্রীয় কমিটির সদস্য জাসাস শফিকুল ইসলাম রতন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা জাসাসের সাবেক সভাপতি হাজী আব্দুর রাজ্জাক খান, ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, 69 নং ওয়ার্ড সদস্য সচিব হাজী আব্দুল বারেক সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডেমরা থানা জাসাসের সদস্য সচিব খোকন রানা ও নবমল্লিকা মডেল একাডেমির চেয়ারম্যান মোহাম্মদ সেলিম হোসেন। আরও উপস্থিত ছিলেন সারুলিয়া ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আহমদুল্লাহ প্রমুখ। এ সময় প্রধান অতিথি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
তাহলে আমি মনে করব সে আমার দলের ভাই, আমার কর্মী। যারা জুয়েল খেলে রাতে বিএনপি, সকালে জয় বাংলা, তাদের কাছে আমার অনুরোধ, কেউ আমাদের সাথে সম্পৃক্ত হবেন না। এবং এই এলাকার সাবেক মাটি ও মানুষের নেতা, আমি যার দেখা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি শুরু করেছিলাম 2001 থেকে, সেই আলহাজ সালাউদ্দিন আহমেদ ভাইয়ের পক্ষ থেকে বলতে চাই, আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে হবে এবং এই নির্বাচনে আমি আশা করি দল থেকে এমপি সাহেবকে আবার দেবে মনোনয়ন এবং এই এলাকার উন্নয়ন হবে।
জীবিত থাকতেন, তাহলে আজকে আমাদের এখানে যে মা বোনরা উপস্থিত আছেন, এই জিয়া রহমানের এবং খালেদা জিয়ার অনেক কর্মসূচি মা বোনদের জন্য একটা রেখে গিয়েছিলেন। ওই কর্মসূচির মধ্যে যেরকম কৃষি খামার, হাঁস মুরগি পালন এবং বিভিন্ন কর্মসংস্থান, সেলাই মেশিন সহ।
জেলে পুরে করেছেন। রাত্রে ঘুমাইতাম, সকাল শুনতাম বড় ভাঙ্গা গাড়ি ভাঙ্গার কেস, অথচ আমরা জানি না। এক এক এরকম করে কেস হইতে 20টা, 25টা, 30টা পর্যন্ত আমাদের এই এলাকার নেতাকর্মীদের নামে থানায় কেস আছে। আমার মনে হয় এখানে আমার সাথে মজনু ভাই এবং আমার ছোট ছেলে ঘর থেকে ধরে এনে জেলে পূরণ করেছে। এরকম হাজারো প্রমাণ আছে। ওরা হায়নার হয়ে গিয়েছিল। ওরা 17 বছর ক্ষমতায় থেকে ওরা মনে করছিল যে এই দেশ আমাদের, আমার বাবার দেশ। তো বাবা যেই লাইনে গেছে, মাইয়াটাই সেই লাইনে যেতে পারে না, গেল পড়াইয়া গেছে। তা আপনার কর্মের ফল আপনি পাবেন। এই সালাউদ্দিনের নাম আসে। একটা স্লোগান ছিল আমাদের, সালাউদ্দিন যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তা পাকা হয়ে যায়। কথাটা কি ঠিক?
বিএনপি সবসময় জনগণের পাশে দাঁড়ায়। যখন করোনা হয়েছিল তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা ছিল। আমরা বিএনপির পক্ষ থেকে অনেকেই গোপনে গোপনে লুকায় লুকায় আমরা অনেককে সাহায্য করার চেষ্টা করছি। আমরা ওপেন যদি করতে গেছি, আমাদেরকে করতে দেওয়া হয় নাই। এবং এই বিএনপি প্রতিটা অঙ্গ সংগঠনে, প্রতিটা ঘরে ঘরে, গরিবদের ঘরে ঘরে, মধ্যবিত্তদের ঘরে ঘরে আমরা খাওয়ান পৌঁছাই দিয়েছি। আমাদের নিজের রিস্ক নিয়ে আমরা এই করেছিলাম। তারপরে আমাদেরকে পুলিশ কিন্তু হয়রান করেছে যাতে আমরা না দিতে পারি। কারণ আওয়ামী লীগ কোনো সময়, আপনারা একটা কথা শুনতে পারছেন, আওয়ামী লীগ যখন বাহির থেকে কম্বল আসছিল তখন এই শেখ মুজিবুর রহমান বলেছিল, দেন 7.5 কোটি কম্বল এসে আমার কম্বলটা কই, তার কম্বল তারা চুরি করে। যদি বাইরে থেকে কোনো অনুদান দিত আওয়ামী লীগ সরকার, তারা তাদের নেতা কর্মীরা, সাধারণ নেতা কর্মীরা তারা কোটিপতি হয়। তবে আমি আশা করি আমাদের এই শীতের দিনে আমাদের মা বোনেরা, আমরা নিম্ন শ্রেণীর যে লোকগুলি আছি, আমরা কোনো সময় আমরা ইনশাল্লাহ এখন আর আমাদের কষ্ট হবে না। কারণ বিএনপি সবসময় জনগণের পাশে থাকতে চায়, গরিবদের পাশে থাকতে চায়, মেহনতি মানুষের পাশে থাকতে চায়। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো ই করবেন না। কারণ আজ আমরা এই মাঠে আমরা যে প্রোগ্রামটা করছি, আমরা স্বৈরাচার শেখ হাসিনার সময় আমরা করতে পারি নাই, কারণ আমাদের করতে দেয় না। আমরা লুকায় লুকায় কম্বল টম্বল তখনই দিয়েছি, করোনার সময় তাদেরকে আমরা হেল্প করেছি, বন্যা হইলে বন্যার মধ্যে আমরা আর্থিক সহযোগিতা করেছি। কিন্তু শেখ হাসিনা নিজেও করে নাই, তার সরকার তহবিল তো করে নাই, আমাদেরকে করতে দেয় নাই। রোজার মাসে আমরা ইফতারি করব জনগণকে, আমাদেরকে ইফতারি করতে দেয় নাই। আমরা যাতে জনগণ যাতে মুসলমানরা যাতে ইফতারি করতে পারে সেই ব্যবস্থা তারা করতে দেয় নাই। আমাদেরকে পুলিশ দিয়া এই মাঠে একটা ইফতারি পার্টি করেছিলাম, 144 যারা দাঁড়িয়ে করেছে স্বৈরাচার শেখ হাসিনা। ইনশাল্লাহ এখন বিএনপি যদি আবার ক্ষমতা আসে, আমি আশা করি তাহলে এই বাংলাদেশের কোনো মানুষ আর না খায় থাকতে হবে না, এবং দ্রব্যমূল্যের দাম আস্তে আস্তে দেখবেন নিয়ন্ত্রণ করে আপনাদের নাগালের বাইরে থাকবে। তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের এই এলাকায় আলহাজ সালাউদ্দিন আহমেদ নির্বাচন করবে, আপনারা তার জন্য দোয়া করবেন। কারণ আলহাজ সালাউদ্দিন আহমেদ এমন একটা ব্যক্তি, তার নাম হলো কি জানেন? সালাউদ্দিন আহমেদ না, তার নাম হলো উন্নয়ন। মানে সালাউদ্দিন বলতে উন্নয়ন। তাই সালাউদ্দিন সাহেব এই এলাকা থেকে নির্বাচন করবে। তা আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। তার জন্য আপনারা মা বোনেরা যারা আছেন প্রতিটা ঘরে ঘরে গিয়ে ভোট চাইবেন। এবং আপনাদেরকে আরো কিছু, এই স্কুলটা করছে এটা আলহাজ সালাউদ্দিন আহমেদ, একটা ডেমরা স্কুল করছে আলহাজ সালাউদ্দিন আহমেদ, মাতৃসদন করছে আলহাজ সালাউদ্দিন আহমেদ, মহিলা জিয়া মহিলা কলেজ করছে এটা আলহাজ সালাউদ্দিন আহমেদ। এই এলাকায় খালি একটা বাদ রয়েছে, সেটা তার আশা করছে পারে নাই সময়ের কারণে। মাতৃ একটা 100 সদস্য বিশিষ্ট একটা হাসপাতাল করবে আপনাদের জন্য, কিন্তু বর্তমানে ইনশাল্লাহ এবার যদি সে এমপি হয়ে আসে এটা আপনাদের পূর্ণ হবে। আমাদের মোটামুটি সব কাজ হবে। স্কুল, মসজিদ, মাদ্রাসার রাস্তাঘাটের ব্যাপার তো বলা হয় না, এটা আপনারা সবাই জানেন। এই জন্য আল্লাহ সালাউদ্দিন আহমেদকে এলাকায় কারে দরকার বারবার? এই এলাকায় দরকার বারবার কারে? সালাউদ্দিন আহমেদকে। সালাউদ্দিন আহমেদকে যদি আপনারা নির্বাচিত না করেন তাহলে কি আমরা উন্নয়ন পাবো? পাবো না। তাই আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সালাউদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন, তার জন্য আপনার কাটবেন, প্রতিটা ঘরে ঘরে বুঝাবেন এবং আপনাদের পাশে আমরা সবসময় আছি, আল্লাহ সালাউদ্দিন আহমেদ আছে।